আজকের ভিডিওতে আমি ইসরাইল খান আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, AutoCAD-এ কিভাবে কালারিং করে জমির ক্ষেত্রফল বা শতাংশ বের করা যায়। প্রথমে আপনারা মৌজা নকশা থেকে আপনাদের প্রয়োজনীয় প্লটগুলো আমার মতো করে লাইন অথবা পলিলাইনের সাহায্যে টানবেন। আপনাদেরকে লাইন অথবা পলিলাইন যে কোনো একটা দিয়ে দাগের বর্ডারগুলো টানতে হবে। এখানে লাইন টানাটানির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট শর্ত নেই, আপনারা যেভাবে খুশি টানতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আগে থেকেই কিছু লাইন এঁকে রেখেছি, এগুলোকে আমি সিলেক্ট করলাম। তারপর এই যে কপি টুলের সাহায্যে এটাকে কপি করে আমি এখানে বসিয়ে দিলাম, এন্টার দিলাম। মানে এগুলোকে আমি কালার করব। এগুলোকে কালার করার জন্য আমার যেটা করতে হবে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এটার কমান্ড হচ্ছে এইচ স্পেস অথবা এইচ ইন্টার। এটাতে আমি ক্লিক করলাম। আমি প্রথম অপশনটা ম্যাজেন্টা কালার চাচ্ছি, এন্টার করে দিলাম। তারপর আমাকে হ্যাচে আবার ক্লিক করতে হবে না, এখন আমাকে শুধু স্পেস দিতে হবে। স্পেস দিয়ে আমি এটার কালারটা চাচ্ছি লাল, আমি লালে ক্লিক করে দিলাম। আবার আমি এই যে এন্টারে ক্লিক করলাম, এখন আবার স্পেসে ক্লিক করলাম। এখন আমি কালারটা চাচ্ছি এটা, তারপর স্পেসে আবার ক্লিক করলাম, অটোমেটিক্যালি অ্যাডজাস্ট এটাতে ক্লিক করলাম। তারপর আবার আমি স্পেসে ক্লিক করলাম, এটার কালারটা আমি চাচ্ছি গ্রিন, এটাতে ক্লিক করলাম, স্পেস দিলাম। আবার স্পেস দেওয়ার পর আমি এখন যে কালারটা চাচ্ছি সেটা হচ্ছে এই যে সায়ান, এখানে আমি ক্লিক করে দিলাম। এখন আমার প্রত্যেকটি প্লট কালার হয়ে গেল। এখন আমি চাইলে এগুলোর শতাংশ নির্ণয় করতে পারবো। এগুলোর শতাংশ নির্ণয় করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে,
এই ফাঁকে বলিনি, যারা আমাদের কমপ্লিট AutoCAD কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই zero one eight double one eight triple one eight two এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কমপ্লিট কোর্সের সিলেবাসটি জেনে নেবেন।
সেটা হচ্ছে, মনে করেন আমরা এই আঠারো নাম্বার প্লটের শতাংশ নির্ণয় করতে চাচ্ছি, তাহলে আমাদেরকে আঠারো নাম্বার প্লটে এই যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কমান্ড হচ্ছে এল আই স্পেস অথবা ইন্টার দেওয়ার পর এই যে দেখেন তেরো হাজার চারশো সাতচল্লিশ এই যে স্কোয়ার ফুট, এটাকে আপনারা শুধু কপি করবেন। কপি করার পর ক্যালকুলেটর নামে যে অপশন আছে আমাদের, ওইখানে আমরা কি করব, এটাকে পেস্ট করে এটাকে আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় এটা দিয়ে ভাগ করব, এন্টার দিব। তিরিশ পয়েন্ট সাতাশি এটাতে আমাদের শতাংশ, এটাকে আমরা কন্ট্রোল সি করব। তারপর আমি টেক্সট কমান্ডের সাহায্যে এখানে আমি সিম্পলি এটাকে বসিয়ে দিব, কন্ট্রোল বি। তারপর আমি এটার শতাংশটা আমি লিখে ফেলবো।
একইভাবে আমরা সতেরোশো ষোলো, সতেরোশো বিশ, সতেরোশো পনেরো, সতেরোশো বারোর শতাংশ নির্ণয় করতে পারি। আমি আপনাদেরকে শুধু সতেরোশো ষোলো যেটা আছে এটার শতাংশটা আমি নির্ণয় করে দেখাই। এল আই স্পেস, এটাকে আমি কপি করলাম, আমাদের ক্যালকুলেটারে আমরা এটাকে পেস্ট করে দিব, তারপর ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এই যে এটা হচ্ছে আমাদের সতেরোশো ষোলো শতাংশ। আমি টেক্সট কমান্ড নেওয়ার পর এটাকে জাস্ট পেস্ট করে শতাংশ লিখে দিব। এখন আসি আমরা এই রাস্তার রাস্তাটাকে কিভাবে কালার করব। রাস্তাটাকে কালার করার জন্য আমাদেরকে রাস্তাটাকে লাইন দিয়ে জয়েন করতে হবে। এই যে আমি যে কোনো একটা লাইন আবার টেম্পোরারি আঁকবো। এখন আমি আমাদের কমান্ড এইচ স্পেস অথবা এখানে সিম্পলি এই যে এই অপশনটাতে শুধু ক্লিক করব। রাস্তার কালারটা আমি এই কালারটা রাখতে চাচ্ছি। এটার শতাংশ নির্ণয় করার জন্য এটাকে সিলেক্ট করে এল আই স্পেস, তারপর আমাদের এটাকে কপি করে ক্যালকুলেটারে পেস্ট করে দিতে হবে। ক্যালকুলেটারে পেস্ট করে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় এন্টার। এই শতাংশটা হচ্ছে আমাদের রাস্তাতে কতটুকু জমি আছে সেটা। তারপর ডাইমেনশন, এই যে ডাইমেনশন অ্যালাইন্ড, অথবা আপনারা সরাসরি এই যে এখানে ক্লিক করে অ্যালাইন্ডে ক্লিক করেও এটা নিতে পারবেন। ডাইমেনশনগুলো আপনারা আপনাদের মন মতো দিতে পারবেন। স্পেস দিয়ে দিয়ে ডাইমেন যত প্রকার ডাইমেনশন আছে আমাদের দরকার সেগুলো আমরা এখানে দিতে পারবো। এখন আমরা পিডিএফ বানিয়ে দেখি এটা কেমন দেখা যায়। তো আমি উইন্ডোতে ক্লিক করে এটাকে জাস্ট সিলেক্ট করব, আর এটাকে আমি ফিট টু পেপার করে দিচ্ছি, ল্যান্ডস্কেপ হবে। তারপর প্রিভিউ, এই যে এটা হচ্ছে আমাদের যে পিডিএফ ফাইলটা আছে পিডিএফ ফাইলটা। তো আমি এটাকে পিডিএফ ফাইল বানাই। এই যে কালারিং, এই যে দেখেন আমাদের কত সুন্দরভাবে কালারিং করে মানে শতাংশ নির্ণয় করাও হয়ে গেছে, ডাইমেনশন নির্ণয় করাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই রাখতেছি। আপনারা খুব সহজেই AutoCAD ব্যবহার করে কালারিং করে জমির শতাংশ এভাবে নির্ণয় করতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।